হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করবো সেটা হলো যে দুবাইয়ের কোম্পানির ভিসা, যে লেবার ভিসা, এই ভিসাটা কতদিন পরে বের হয় এই বিষয়টা নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমরা দুবাইয়ের ভিসার জন্য লেবার কার্ড হাতে পেয়েছি, কোম্পানির কন্ট্রাক্ট পেপার হাতে পেয়েছি, আমাদের ভিসাটা কতদিন পরে বের হবে। যারা বর্তমানে আবেদন করতে চাচ্ছেন, যারা পাসপোর্ট জমা দিচ্ছেন এজেন্টের কাছে, দুবাইয়ের ভিসাটা কতদিন পরে তারা হাতে পাবেন, এই বিষয়টা নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো আপনাদের মাঝে। বর্তমান সময়ে দুবাইয়ের যে কোম্পানির ভিসাটা আছে কতদিন পরে বের হচ্ছে। তো এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি নিজে নিজেই কিন্তু আপনার ভিসার যে ডিটেলসটা আছে এটা কিন্তু আপনি অনলাইনে চেক করে নিতে পারবেন নিজের স্মার্টফোনের মাধ্যমে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, আশা করছি অনেক উপকৃত হবেন। আপনার যে লেবার কার্ড হাতে আসছে বা কোম্পানির কন্ট্রাক্ট পেপার হাতে আসছে, আপনার কাছে যদি পাসপোর্ট থাকে আপনার ভিসার ডিটেলসটা আপনি নিজে নিজেই চেক করে নিতে পারবেন অনলাইনে। এই সিস্টেমটা কিন্তু আছে দুবাই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে একটি, দুবাই ই ভিসা এক্সপ্রেস নামে, এই ওয়েবসাইটে গিয়ে যদি আপনি আপনার পাসপোর্ট নাম্বার, আপনার জন্ম তারিখ দিয়ে যদি সার্চ করেন, আপনার ভিসার সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনি দেখে নিতে পারবেন নিজে নিজেই। তো এই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, আশা করছি অনেক উপকৃত হবেন। ওই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওই ভিডিওটা দেখে আসতে পারেন যারা দুবাইয়ের ভিসা চেঞ্জ করতে যাচ্ছে, ভিসাটা চেক করতে চাচ্ছেন। আর যারা বর্তমানে নতুন আবেদন করতে চাচ্ছেন ভিসার জন্য, যারা এজেন্টের কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন বা জমা দিতে চাচ্ছেন দুবাই লেবার ভিসার জন্য, অনেকেই বলতে পারেন যে দুবাইয়ের লেবার ভিসা তো বন্ধ আছে, তো আপনি বলতেছেন যে দুবাই লেবার ভিসার জন্য পাসপোর্ট জমা দিতে বা দুবাই আসার জন্য। তো দুবাইয়ের যে লেবার ভিসা আছে এই ভিসাটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ হয়নি, শুধু স্থগিত রাখা হয়েছে। দুবাইয়ের যে নর্মাল কোম্পানিগুলো আছে, এই বিষয়ে আমি অনেকগুলো ভিডিও তৈরি করছি। দুবাইয়ের যে নর্মাল এলসি কোম্পানিগুলো আছে এসব কোম্পানিতে কিন্তু লো ক্যাটাগরির ভিসাটা হচ্ছে বর্তমানে। যদি আপনার আত্মীয় স্বজন থাকে বা পরিচিত মানুষ থাকে আপনি কিন্তু দুবাইতে আসতে পারবেন। বা দুবাই যে ফ্রি জোন এরিয়াটা আছে, ফ্রি জোন এরিয়া সম্পর্কেও আমি একটি ভিডিও তৈরি করছি। ফ্রি জোন এরিয়াতেও কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে আসা যাচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। যদি আপনি ফ্রি জোন এরিয়াতে আসতে চান অবশ্যই আপনার এজেন্টের সহযোগিতা নেওয়া লাগবে, এজেন্ট ছাড়া কিন্তু আপনি ফ্রি জোন এরিয়াতে আসতে পারবেন না। ফ্রি জোন এরিয়া অনেক একটি সিকিউরিটি এরিয়া, এই এরিয়াতে সবাই আসতে পারে না গো, সবাই প্রবেশও করতে পারে না। আমি দীর্ঘদিন যাবৎ ওখানে কাজ করছি, অনেকদিন যাবৎ কাজ করে আসছি ফ্রি জোন এরিয়াতে। তো ফ্রি জোন এরিয়া সম্পর্কে যদি না জেনে থাকেন, ফ্রি জোন এরিয়া সম্পর্কে আমার ভিডিও আছে, তাহলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো দুবাইয়ের ভিসা যেগুলো আছে, দুবাইয়ের সকল ভিসাই বর্তমানে কিন্তু বের হইতে একটু সময় লাগতেছে।
তবে আপনি কিন্তু চেক করে আসতে পারেন নিজে নিজে, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে, জন্ম তারিখ দিয়ে আপনি ফুল ডিটেলসে আপনি ভিসাটা চেক করতে পারবেন নিজে নিজেই। এই বিষয়ে আমার একটি অনেক ভালো একটি ভিডিও আছে, আমি ফুল ডিটেলস ওই ভিডিওতে বুঝিয়ে দিয়েছি। আমার ভিসাটা চেক করে আপনাদেরকে দেখানো দেখানো হয়েছে এই ভিডিওতে, ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আপনি নিজে নিজেই চেক করে নিতে পারবেন, কোনো এজেন্টের সহযোগিতা নেওয়া লাগবে না, কোনো টাইপিং সেন্টারেও যাওয়া লাগবে না। আপনি আপনার কাছে যদি স্মার্টফোন থাকে, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আর জন্ম তারিখ দিয়ে আপনার ভিসাটা চেক করে নিতে পারবেন। বর্তমানে এটা কিন্তু সবসময় করা যায়, সকল ভিসায় আপনি কোম্পানির ভিসা বলুন, ভিজিট ভিসা বলুন, পার্টনার ভিসা বলুন, যে কোনো ভিসায় আপনি দুবাই ই ভিসা এক্সপ্রেস নামে একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে গিয়ে আপনি সকল ভিসার ডিটেলসটা দেখে নিতে পারবেন। যারা যাদের তিরিশ দিন হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, ভিসাটা এখনও হাতে পাচ্ছেন না, আপনার ভিসার পরিস্থিতিটা কি বর্তমানে আপনি অনলাইনে চেক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর আপনার যদি কোনো বিষয় জানার থাকে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।